দর্শক, এখানে আপনার বালুর কাজ হয়ে গেছে, প্রায় কাজ হয়ে গেছে।
দর্শক আপনারা দেখছেন আগামীতে রাস্তা এটা বড় হবে।
বড় হইব ভাই, এডি এনে কি ভাঙ্গা যাবো নাকি আবার?
এই যে এই পর্যন্ত রাস্তা বাইঙ্গা তো যাইব, তার জন্য আমরা গাঁথনি দিতে হইব সুন্দর করে।
গাঁথনি গাঁথনি দিব আছে ভাই,
হ্যাঁ গাঁথনি দিতে হইব, এই সাইডে দিতে হইব, এই সাইডে দিতে হইব, নাইলে হবে না।
এদিকে তো প্রজেক্ট এন্দ তো ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা বেশি ভাই, কারণ লোড গাড়ি আইলে পরে ভাঙ্গা যাবো, ঠিক না?
আমরা গাঁথনি দিব লাগবে, গাঁথনি দিব, আমরা গাঁথনি দিব, এই পর্যন্ত ঠুকাই দিব লাগবো আপনার। আপনার প্রজেক্ট আপনার ইয়া খেত আছে না প্রজেক্ট আপনার?
এই যে নাইলে কিন্তু রাস্তায় টিকতো না।
হ্যাঁ হ্যাঁ তারে কোনো লাগবে পানি ছেড়ে দিতে গাঁথনি নাহলে হ্যাঁ তো বাম দিব ঠিক আছে।
এই এনি পর্যন্ত আসছে। তো দর্শক, সামনে কি ভাই পুরাটাই বালু ফলাই দিছে না?
আমরা গাড়ি লিয়ে ঢুকতে পারবেন না।
গাড়ি লয়ে ঢুন যাব। হুম, গাড়ি এন্দা গেলে একবার গেলে পরে আর হারছে।
হ্যাঁ হ্যাঁ ডাকছে না, একবার বিলিক বানাইতে না
ফেসবুকে
তে যাইতেন আর যেমনি যাবার চান।
হেদিকে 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 বালু রানা দাও না, বালু রানা, বালু কারণ বালু সব আওরাও।
এই রাস্তা হইতাছে যে আপনার মন্তব্য কি, অনেক দিন পইরা রয়েছে তো,
মন্তব্য কি কই আপনার মন্তব্য কি?
হ্যাঁ
রাস্তা হইতেছে যে আপনার কি সুখ সুবিধা হইব কই
খুশি খুশি তো আপনারা না?
হ্যাঁ, আমি খুশি, রাস্তা হইতাছে।
রাস্তা?
বালা করে আইটা যাইতার পারবেন। হ্যাঁ,
হ্যাঁ বাইক যদি অসুবিধা থাকে দৌড় তখন আমরা যাইতে পারবেন।
হ্যাঁ, বালা করে হাঁটতে যাইতাম, গাড়ি ঘোড়া তো দৌড়াই। হ্যাঁ
বাঙ্গাচুরার মধ্যে অনেক কষ্ট হয়েছে না আপনার?
হ্যাঁ
ওখান দেখুন আপনার কি উপকার
অনেক কষ্ট।
হুম
করে দিতেছি আমরা।
মানে দেখবেন রাস্তার মধ্যে কোনো দুই নম্বরে কাজ কাম চলে নাকি, ঠিক আছে, কোনো দুর্নীতি হবে না।
না
এটা আমাদের স্বপ্নের রাস্তা ভাই। কোনটা কি কও?
হ্যাঁ, এলাকা দশের রাস্তা।
এটা এলাকার রাস্তা, আমাদের দশের রাস্তা, দশ জন করুন লাগবো দেখতে হইন না। যেমন মনে করেন রাত কিরা ভালো হয়েছে, কেন আমি রাত এগারোটার মতো খাই দিছি, ভালো এটা মিশাই পরে যেমন লাগতো।
হ্যাঁ, দেখতে হয় না। হুম হ্যাঁ,
বালু কি ভাই এদিকে কম দিছে না? ঠিক আছে।
ঠিক আছে, মাপদা দিছে গাড়িটা।
ভালো ঠিক বাড়ি কাল।
এই যে অবশেষে আমরা বেলায়েত মার্কেট চলে আসছি। এই ল্যাম্পপোস্টটা এটা ঠিক করে দিয়াম নাকি নামায় এক সময়? ওই যে বেলায়েত মার্কেট, তোমার দায়িত্ব এটা ঠিক করে দেওয়া। ও তোমার তো মাটিটা উপকার হয়েছে গো।
আমার তো উপকার হবে মাটিদা,
হ্যাঁ
আমার কাম হইতে উপকারের কাম
তুমি কি এই এই দোকান আসছো?
না।
হুশ করে আন্দা খুঁজে বাড়ি।
কি গসা পড়ছি দর্শক, আমি জায়গাটির নাম বলছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা, এই যে বেলায়েত মার্কেট, সিংহশ্রী ইউনিয়ন। বেলায়েতের লাভ হয়েছে তো, এই যে মাটি যে পড়ছে, এই বাবা হিলাই হলাইছে।
কেন কাম দেবো? ভালো দেখুন।
বেল তো দুপুর হয়েছে, কয়টা বাজে দর্শক? এখন আমাদের টাইম হয়েছে আটটা বারো। আটটা বারোতেই দেখেন দিনের অবস্থা। এটা আমাদের, আমরা যারা ড্রাইভার আছি গাড়ি ঘোড়া চালাইতে পারতেছি না। ইয়া ল্যাম্পপোস্ট এক সময় এটা খুললা ঠিক করে দিই আমরা, বুঝছি।
আমার গাড়ি কোনো কোনো ফালাই।